এদিকে দেখো ফটো তোলার সব শুট চলছে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কোথায় কোথায় কোথায়?
ব্যাংকে ব্যাংকে ব্যাংকে। চলো, কালকে কাজ কমপ্লিট করতে পারিনি, সেই কারণে আজকে আবার যেতে হচ্ছে। ছেলে তো মামা বাড়িতে আসেনি, আর আমরা যাব বিকালবেলা করে না দুপুরবেলা করে যাব, একটু রেস্ট টেস্ট নেব, নিয়ে ওই 4টে 4:30, আমাদের তো কোনো কাজে লাগবে না ওখানে, তার জন্য আমরা একটু লেট করে যাব। চলো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমি হচ্ছে কসমেটিক্স দোকানে। এখান থেকে একটা গলার কিনবো। খুব খিদা পেয়ে গেছিলো বন্ধুরা, এখান থেকে একটুখানি হটডগ খেয়ে নিলাম। এই যে তোমাদের দাদা ভাই গাড়ি বের করছে, ছেলে দেখলে আমাকে দেখবে এই ব্লগ। চলো, বাজারের কাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে। এই দোকানে এসেছি কারণ হচ্ছে সেদিন বালতি নিয়ে গেছিলাম, বালতিগুলো বড় হয়েছে, তার জন্য এখান থেকে একটা জাতকল নেব, জাতাকল। বন্ধুরা বাজার থেকে এসেছি, তোমাদের দাদাভাই স্নানও করে নিয়েছে। আর যেহেতু ওই বাড়িতে যাবো, আজকে কিচ্ছু রান্না হয়নি, দেখো শুধু সিম্পল পেঁপে সেদ্ধ, ঘি আর ভাত।
আর একটা পেঁপে আছে, তোলো, খিদা পেয়েছে, দাও তাড়াতাড়ি।
তুলে দিচ্ছি আমি একটু। ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, পরে আবার কথা হবে। পুজো যতক্ষণ না আসছে বন্ধুরা ততক্ষণ পার্সেল আসতেই থাকবে। দেখো একটা পার্সেল এসেছে, বেশি দাম না কিন্তু, কি এসেছে দেখাই তোমাদের তারা। কিন্তু এই একবারই পাঠাচ্ছে না, একটা একটা করে পাঠাচ্ছে, এটা হয়ে গেছে সমস্যা, বুঝেছো? আর এই চুলটা নিয়ে গরমে আমি খুব সমস্যায় পড়ে গেছি, না বাঁধতে পারছি না কিছু করতে পারছি। এই দেখো কেমন হয়েছে বলো। একটু চিকচিকে সাজাবো আমার সনটাকে এবার পুজোতে, বুঝেছো? কমেন্ট করে জানাবে তোমরা।
হ্যালো,
হ্যালো এভরিওয়ান, কটা বাজে জানো? 8:30। এই যে এই ব্যক্তিটা ঘরে ছিল না, একটু বেরাতে হয়েছিল কাজে।
কি করবো বলো, এমার্জেন্সি ডাক পড়েছিল, তাই জন্য দৌড়াতে হয়েছিল বড়জোড়া। বাসেরই কন্ডিশন একটুখানি হয়েছিল, একটু অ্যাক্সিডেন্টের পারপাস ছিল ব্যাপার। আর ঘরে ঢুকলামও একটু লেটে, এবার কিছু করার নাই উপায়, কপালে যেটা কপালের নামই কপাল, তাই না?
ওর জন্য আমিও দেখো যেতে পারলাম না, পুজোটা দেখতে পারলাম না। যদিও কিছু ছোঁয়াছানি করতে পারবো না, তবু ওর জন্য বেশি কিছু ভাবনা চিন্তা করতেই নেই। বেশি ভাবনা চিন্তা করলে এটা হয়। কালকে রাত্রেবেলাতে সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, এটা করবো, এই করবো, সেই করবো, এই করবো, ওর জন্যই প্রবলেমটা হলো। সকাল থেকে বেশ সুন্দর ছুটি নিয়ে থাকলো, কিন্তু এমন একটা সমস্যায় পড়তে হলো। কি করা যাবে, চলো।
চলো আপাতত যাই।
My city Durgapur. পুজো টুজো শেষ হয়েছে, তারপরে মানে এসছি, কোনো আওয়াজ গন্ধ তো পাচ্ছি না কারো কারো। ইস, কাজটার জন্য কিছু দেখা যাচ্ছে না।
ওই জন্য তো বলি গাড়িটাকে পরিষ্কার করবো। এ বাবা, গাড়ি কোথায়?
কত দূরে গাড়িটা লাগিয়েছে দেখেছো? কিটিকে নেবে না? বলছি আমার কিটিকে নিতেই তুমি ভুলে গেছো?
হ্যাঁ গাড়ি রোডে দাঁড়াও, গাড়ি আছে, গাড়ি আছে।
ফাইনালি চলে এসেছি বাপের বাড়িতে, 9টা বাজে। ও মা গো, কি লাগছে ইলে বাবালে।
তোমাকে তো আরো সুন্দর লাগছে। আমি তোমাকে তোমার লুক আগেই দেখে নিয়েছি।
বাবারে, ইলি বাবালে, ইলি বাবালে।
মডার্ন লাগছে, মডার্ন।
এই দেখো আমার মা, মা দর্শন করে নাও তোমরা। এই দেখো আমার ভোলাদা। কি বাবা, আমার ভোলাদাকে তো চিনাই যাচ্ছে না। সেরা লাগছে, সেরা সেরা সত্যি। এই তুই কি পরেছিস দেখি? হুম হুম,
বিটি বাইরে যাবি না?
তুই কি ব্যাপার, তোর শাড়ি কই? রাধে রাধে।
রাধে রাধে।
উ কি লাগছে
আমার বান্ধবী সেজেছে আমার সাথে।
বাবা। ও নেচেছিল না, দিয়ে দিয়েছি ব্লগ।
হ্যাঁ, ও নাচছিল।
এদিকে দেখো ফটো তোলার সব শুট চলছে। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, আমার জামাইবাবুকে সেই লাগছে, সেই।
একটু আগে মাসি আর বুচু মাসি সেম কালার পরেছিল, বলছে বুচু দেখ মনের মিল আছে আমাদের, তাই পরে নিয়েছি। হ্যাঁ মাসি দেখাও।
তোরা ওইদিকে, আমরা না।
বাবা দাও বাবা দিয়ে
আর ক্যামেরাম্যান কে দেখবে? এই দেখো টেন টেন।
এই বাজাচ্ছেই না ভালো করে।
চলো সবার সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার দিদি চৈতালি দিদি। এইটা হচ্ছে আমার বড় জামাইবাবু। হাত হাত দেখান, বড় জামাইবাবু। এটা পাঞ্জাবি পরে বড়দি। হাই কর, হাই কর।
হচ্ছে আমার মা। চলো ফাইনালি সবাই খেতে বসে পড়েছে। এটা মনে হচ্ছে ফার্স্ট ব্যাচ, যতদূর সম্ভব।
আরে খাবি যে।
এ বুচু, ওদেরকে বল বাবুকে ঘরে ঢুকাতে হবে, দাঁড়িয়ে রয়েছে ওখানে। সবাইকে ব্লগে নিয়ে নি। এটা হচ্ছে মামা আর এটা হচ্ছে মামি। এই যে বাবু, এটা বাবুর বাবা। দাঁড়া আমি আসি, তারপরে বৌমা বাবুকে নিয়ে ফটো তুলে দেবো। আমার জীবনে শান্তি নেই। দেখো বাপের বাড়িতে এসে এত দেরি করে নিয়ে আবার এখন মাইক আনার জন্য বাজারে নিয়ে ছুটছে, বুঝেছো?
বন্ধুরা, যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে এই বছর রথের মেলাতে আমি আমার মাইকের কানেক্টারটা হারিয়ে ফেলেছিলাম। সেই কারণের জন্য মাইকটা আমার কাছে ছিল না। সেই মাইকটাই তোমাদের দাদাভাই কিনতে নিয়ে চলে এসেছে বেনাচিতি বাজার। আর এই মাইকটা কিনলাম, দাম কত পড়েছে বলো তো? 13,000 টাকা।
এখানে একটু চা খাবো, বাজারে এসেছি চা খাবো না হবে? ও তুমি ভালো আছো? তাই thank you. চলো সবাই খেতে বসেছে। এখানে সব ভূমের নাচের ক্লাসের বান্ধবীরা এসেছে সব। এই দেখো ননাই, এ ননাই কি করছিস? ও মাম্মা, মাম্মা মজা লাগছে? বৌদি ঠিকঠাক করে দেবে, ঠিক আছে? হ্যাঁ। এই দেখো আগে দর্শনধারী তারপরে গুণ বেচারি, দেখেছো? আমার মায়ের সাথে ব্রাহ্মণ মশাই পুরো চকচক চকচক করছে। মনসা মা জয়, আর জয় তারা মায়ের জয়। মাটাকে দেখো কলকাতা থেকে নিয়ে এসেছে, কিন্তু শাড়ি পরিয়েছে, কেমন লাগছে বলো? দেখেছো? মাও কিন্তু শাড়ি লজ্জা করে খাবে কিন্তু। ভালো আছো? দেবী কই? না না ওরকম বলো না, লজ্জা দিও না ওরকম বলে। এই এখানে খাচ্ছিস, আবার একটু পরে বলবি যে আমি খাইনি, তোমাদের জন্য অপেক্ষা করছিলাম।
দিদি খেতো না একা বসে।
ও এটা হচ্ছে আমাদের ঘরের বড় বউ। কেমন লাগছে বলো তো আমাদের বড় বউকে, দেখেছো?
দেখো বন্ধুরা, আমার ননাই কি সুন্দর বড় হয়ে গেছে, সবাইকে কি সুন্দর খাবার দিচ্ছে। আমি দেখছি আর তোমার দাদাভাইকে দেখাচ্ছি।
এই কোথায় কোথায়?
সুগার হলেই না কিডনি আর চোখটাকে আগে ড্যামেজ করে দেয়। এটা হচ্ছে আমার বাবার বন্ধু সুধাংশু কাকু, তো অনেক দিনের পুরনো বন্ধু। দেখো চোখের প্রবলেম হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই ধরে বসে। যেহেতু আমাদের ওষুধ, এবার প্রাণ খুলে মায়ের সাথে ফটোও তুলতে পারিনি জানো বন্ধুরা। এদিকে দেখো আমার জামাইবাবু কি সুন্দর ঢাক বাজাতে পারে, কারণ আমার জামাইবাবু ভীষণ সুন্দর তবলা বাজায়, অনেক বড় বড় আর্টিস্টদের সাথে কিন্তু তবলা বাজিয়েছে, সেই কারণে ঢাকটাও বাজাতে পারে। ফাইনালি পুজো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। বেশ কিছু বছর ধরে পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার আগে জানো তো পুজোটা মাঝরাতে বসতো, সারা রাত ধরে পুজো হতো। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া কিন্তু পর্ব চলছে, একের পর এক ব্যাচ বসছে। আর এদিকে আমার কিটি সোনা গরমে অস্থির হয়ে যাচ্ছে, খেতেও চাইছে।
তোমার মেয়ে খাচ্ছে না, এই দেখো দিচ্ছি তো, দেখবে, দেখো ওর গরম লেগেছে, এই যে ফেলে দিচ্ছে, মারবে বলছে যে ননা বাবা।
এখানেও ডিউটি। তারপরে মেয়েটাগুলো খালি খাই দাও না, খেয়ে নিয়েছি তো ব্যাস।
খেয়ে নিয়েছে, ভাত খাচ্ছে না।
আমি অনেক কটা ঘরে বিস্কুট খাই দিয়েছি,
যে কটা খায় খায়, ছেড়ে দে।
বেশি আর এই করে খাওয়াতে হবে না।
দেখেছো, এটা হচ্ছে আমার বড় বউ, কত ভালোবাসি আমাকে। বলে বাবালি, আর লাগবে না, thank you. একটু খাও খাও।
না, আমি ওই ঠাকুরের এখানে জিলাপি আছে, জিলাপি খাবো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা কিন্তু এটা লাস্ট ব্যাচ, সবাই মিলে বসেছি। লাস্ট ব্যাচ নয়, লাস্ট ব্যাচ বসবে বড় ছেলের বন্ধুরা।
তোরা দুজনে বসে যা বাবারে, শোন না, তোরা দুজনে বসে যা, ওরা দুজন আছে দিয়ে দেবে।
আমরা সব খেতে বসে গেছি। এই দেখো আমার খাবার, আর ওইদিকে দেখো, এই দেখো দিদি বসেছে, দিদির ছেলে বসেছে, আর এইদিকে আমার মেয়েরা বসবে। মেয়েরা আজকে আমাদের সাথে বসতে পারেনি।
আমাদের বড় টেবিল বললাম তো, আমি তো সেটা বললাম।
আর এরা কোনো কাজ করেনি, খেয়ে যাচ্ছে। আর আমি কাজ করেও এখনো খাওয়ার সময় পাইনি। দেখো
খাওয়া যায়,
আমার ভোলা জামাইবাবু খুব ভালো, অল্প খাবেন। হ্যাঁ জামাইবাবু, যেটা কথা ছিল।
শাক যা বাজালো না।
ফ্যামিলির লোক সবাই এক জায়গায় হলে যেটা হয়, খাওয়া দাওয়াও হয়, সাথে একটু এনজয়মেন্টও হয়। তো যাই হোক, আমরা একটুখানি খাওয়া দাওয়ার সাথে এনজয়মেন্ট করি, একটু পরে আবার। জানো তো বন্ধুরা, ছোট থেকেই আমার একটা স্কুটি গাড়ির স্বপ্ন ছিল, কিন্তু নেব নেব করে কিছু না কিছু বাধা বিঘ্ন এসেই গেছে। ভেবেছিলাম এবার তাহলে নিয়ে নেব, যেহেতু নিজে উপার্জন করি, কিন্তু ছেলে যেভাবে গাড়ি চালানো শিখে গেছে, ওকে দেখে ভয়তে মনে হচ্ছে 2-3 বছর পরেই নেব।
What কি লাগবে? জল খাবো, জল নামিয়ে দে, নামিয়ে দে, ওর মধ্যে ফ্রাইড রাইস বল।
যেহেতু আমাদের কালো সূচ, সেই কারণের জন্য হয়তো পুজোটা দিতে পারিনি, উপোস করতে পারিনি, কিন্তু ভীষণ এনজয় করেছি। আশা করি আমার এই ব্লগটা দেখে তোমরা বুঝতেই পারছো। এদিকে বড় ছেলেকে দেখো সব ভাই বোনেরা ধরেছে, চ বোম কিনে দিবি মহালয়ে ফুটাবো।
বলো বাবু দাও।
এই আমি আর দাদা ম্যাচ ম্যাচ, এটা তো দেখিনি। এই কথাটা শোন, বদ্দা বলে বাপি বাড়িতে গিয়ে বাপি না বোনটা।
হ্যাঁ কি বলছে দেখো, ফুসুর ফুসুর করে কি ফুসফুস করছে। এই কি ফুসফুস করছে?
যেহেতু অনেক রাত হয়েছে, এবার বাড়ি যাওয়ার পালা। এখানে দিদির ছেলের সব সিনিয়র বন্ধুরা রয়েছে, তাই মা বাবা গল্প করছে। সবাইকে টাটা বলে বিদায় নিলাম। তার সাথে মাকেও প্রণাম করে নিলাম আর মাকে বললাম, এই বছর আনন্দ করেছি, পুজো দিতে পারিনি, সামনে বছর যেন পুজো দিতে পারি। Thank you for watching and good night my all family member.